আসসালামু আলাইকুম। আজ আমরা নাগেশ্বরীর উদ্দেশ্যে যাচ্ছি বস্ত্র ও কুটির শিল্প মেলা। আজই ছিল মেলার শেষ দিন, তাই আমার বন্ধু একটু তাড়াহুড়া করে গাড়ি চালাইতেছিল, কারণ কুড়িগ্রাম থেকে নাগেশ্বরী চব্বিশ কিলো যাওয়া লাগে। এই জায়গার মধ্যে সে অনেকবারই গাড়ি খাড়া করছে, কারণ নতুন ড্রাইভার তো, এই কারণে একটু আস্তে আস্তে যাওয়া লাগছে। এবং সামনে আমাদের গাড়িতে আছে রুমন এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই। তারপর আমরা চলে আসলাম নাগেশ্বরীতে। নাগেশ্বরী ঢোকার কিছুক্ষণ পরেই আমরা একটা মসজিদ দেখতে পাই, যেটা দেখে আমার মন ভরে যায়। এবং তারপর বাজারের দিকে রওনা হই। রওনা হওয়ার পরেই আমাদের এক সিনিয়র বড় ভাই, যার কারণে এই নাগেশ্বরী বাজার আসা, তারপর সেই বড় ভাইয়ের দেখা করে তার দোকানে গাড়ি রেখে আমরা মেলার দিকে রওনা দেই। এসে দেখি অনেক ভিড়, সেইখানে টিকিট আমাদেরকে কাটা লাগলো না আমাদের, কারণ আমাদের সাথে সেই বড় ভাই ছিল। সে বলল যে ছোট ভাইদের কাছে টিকিট কাটা লাগবে না। তারপর রুমন বলল যে আমি আমার শক্তি পরীক্ষা করব। সে উসি মারার পর বলতেছে তুই একবার চেষ্টা করে দেখ কি হয়। তারপর আমি একটা দিলাম। তারপর আমরা চলে যাই নৌকায়, যেইখানে ওঠার জন্য, এবং সেইখানে উঠে আমরা অনেক মজা করি। এবং সর্বপ্রথম আমি কুড়িগ্রামের মধ্যে নৌকার মধ্যে উঠছিলাম, সেইখানে আমার দ্বিতীয়বার নৌকায় ওঠা। এবং তার পাশেই হচ্ছে মোটরসাইকেল খেলা এবং কার, তার পাশেই নাগরদোলা। নাগরদোলায় আমি এর আগে উঠছিলাম, সেই কারণে নাগরদোলায় না উঠে আমরা গাড়ি খেলা দেখতে যাই। সেইখানে গাড়ি খেলা দেখে যাই হোক আমাদের ভালোই লাগলো। খেলা শেষ করে আমরা আমাদের নিজ গন্তব্যে রওনা দেই, যে বাসা যেহেতু অনেক দূর কুড়িগ্রাম, গাড়ি জার্নি রাতের বেলা যাইতে হবে। তারপর আমরা আমাদের বড় ভাইয়ের সাথে দেখা করি। আবার দেখা করার পর আমরা রওনা দেই তার দোকানের উদ্দেশ্যে, কারণ আমরা সেই দোকানে গাড়ি রাখছি, আমাদেরকে যাইতেই হবে। কারণ তারপর আমরা সেখান থেকে বাহির হয়ে আমরা রওনা দেই সেই বড় ভাইয়ের দোকানের উদ্দেশ্যে। সেই কিছুক্ষণ রোড দিয়ে হাঁটার পর যে জ্যাম, আগাইতে পারতেছিলাম না। তারপর যেহেতু একটু কষ্টের উপর যাই। আসসালামু আলাইকুম। যারা ফার্নিচার এবং শোকেস, ড্রেসিং যারা কিনতে চান তারা অবশ্যই কে কে ট্রেডার্সে যোগাযোগ করবেন। স্থান নাগেশ্বরী বাজার, কলেজ রোড, নাগেশ্বরী।
এদের স্টাফের কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ অবশ্য অনেক ভালো। তারপর আমরা সেখান থেকে রওনা দেই কুড়িগ্রামের উদ্দেশ্যে, বড় ভাইদের সাথে কথাবার্তা বলে।